অনিন্দ্যকে মেরে উচিত শিক্ষা দিয়ে সব সত্যি স্বীকার করে আদিকে বাঁচালো আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আনন্দী তনুশ্রীকে বলতে থাকে, আচ্ছা দিয়ার বাবা মাকে কোনো রকম শাসিয়ে বা টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করবে না তো? তখনই তনুশ্রী বলতে থাকে, ঠিক বলেছো আনন্দী, এরকমটা হতেই পারে। তখনই আনন্দী তনুশ্রীকে বলতে থাকে, আচ্ছা তনুশ্রীদি, তুমি কি দিয়ার বাবা মার বাড়ি জানো কোথায়? তখনই তনুশ্রী বলতে থাকে, না আনন্দী, আমার তো কখনো জিজ্ঞাসা করা হয়নি যে দিয়াদের বাড়ি কোথায়। তখনই আনন্দী বলতে থাকে, তাহলে কে জানতে পারে? তখন তনুশ্রী বলে, ঠাম্মি জানতে পারে। তখনই আনন্দী সাথে সাথে ঠাম্মিকে ফোন করেই দিয়াদের বাড়ির ঠিকানা নেয় আর বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ঠাম্মি। ওইদিকে দেখা যাবে অনিন্দর বাবা মা দিয়ার বাবা মাকে টাকা দিয়ে বলতে থাকে, শুনুন আপনাদের না মুখটা বন্ধ রাখতে হবে, আর কি করতে হবে জানেন, একটা কাজ করতে হবে। এই বলেই দিয়ার বাবা মাকে কিছু বলে দেয় অনিন্দর বাবা মা। তারপরে দেখা যাবে আনন্দী বারবার করে দিয়ার মায়ের ফোনে ফোন করতে থাকে, কিন্তু দিয়ার মায়ের ফোনটা আগে কাকিমণি নিয়ে নিয়েছে। তখনই দিয়ার মা বলতে থাকে, দেখুন আপনারা তো আমাদের মোবাইল আগেই নিয়ে নিয়েছেন, এবার আমরা কি করব? তখনই অনিন্দর বাবা বলতে থাকে, শুনুন যেমন করে এতগুলো টাকা নিলেন তেমন করেই কিন্তু আমাদের কাজগুলো করতে হবে, আর তাড়াতাড়ি করে ব্যাগপত্রগুলো গুছিয়ে নিন। তখনই ওনার ব্যাগপত্র গুছিয়ে নিলেই অনিন্দর মা বলতে থাকে, দাঁড়ান মোবাইলে অনেকবার ফোন আসছে, দেখি তো কার ফোন। তখনই অনিন্দর মা নাম্বারটা দেখতে চমকে যায় আর মনে মনে বলতে থাকে, আনন্দী, আনন্দী ফোন করছে, না না যে করে হোক তাড়াতাড়ি করে ওনাদেরকে এখান থেকে সরিয়ে দিতে হবে। তারপরেই দেখা যাবে কাকিমণি দিয়ার বাবা মাকে বলতে থাকে, তাড়াতাড়ি চলুন, আপনার ব্যাগপত্রগুলো নিন, অনেক বিপদ, তাড়াতাড়ি করে চলুন। এই বলে ওনাদেরকে নিয়ে বেরিয়ে যায় অনিন্দর বাবা আর মা। এদিকে তনুশ্রী আর আনন্দী দিয়াদের বাড়িতে এসে দেখে বাড়িতে তালা দেওয়া। তখন আনন্দী বলতে থাকে, কি ব্যাপার তালা দেওয়া, তার মানে আমরা আসার আগে ওনারা বেরিয়ে গেছে। তখনই একটা মহিলাকে দেখেই আনন্দী বলতে থাকে, আচ্ছা এই যে এই বাড়িতে যারা ছিল তারা কোথায় আপনি বলতে পারেন? তখনই তারা বলতে থাকে, আচ্ছা সারাদিন তো বাড়িতেই ছিল, তার মানে একটু আগে হয়তো বা বাড়ি থেকে বেরিয়েছে। তখনই আনন্দী তনুশ্রীকে বলতে থাকে, তনুশ্রীদি যে ভয়টা পেয়েছিলাম সে ঠিক সেটাই হলো। তারপরে আনন্দী সে মহিলাকে বলতে থাকে, আচ্ছা আপনি না আমার ফোন নাম্বারটা রাখুন, যখনই ওনারা এই বাড়িতে আসবে না তখনই আমাকে ফোন করে জানাবেন, ওনাদের সঙ্গে না আমার খুব জরুরি দরকার আছে। এই বলে আনন্দী ফোন নাম্বারটা দিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। তারপরে আনন্দী তনুশ্রীকে বলতে থাকে, চলো তাড়াতাড়ি করে হসপিটালে যেতে হবে। ওইদিকে হসপিটালে গেলেই শুনতে পায় যে আদির বাবা পল্লবকে বলতে থাকে, দেখ এখন দিয়ার শরীরটা একটু ভালো। তখনই পল্লব বলতে থাকে, কিন্তু কাকাবাবু দিয়া তো বলেছে অনিন্দদাই এই কাজটা করেছে, দিয়া নিজের মুখে বলেছে। তখনই আদির বাবা সবটা শুনে চুপ করে থাকে। তারপরে পল্লব বলতে থাকে, আপনি শুধু দিয়াকে সুস্থ করে দিন, দিয়াকে সুস্থ করে দিন কাকাবাবু। তখনই আদির বাবা পল্লবকে বলতে থাকে, আচ্ছা পল্লব, দিয়াকে আমরা সুস্থ করে দেব, কিন্তু তার জন্য তোকে পুলিশের কাছে ধরা দিতে হবে, তোকে অনিন্দর সব দোষ নিজের ঘাড়ে নিতে হবে। তখনই পল্লব চমকে যায় আর বলতে থাকে, কি বলছেন আপনি?
আমি আমি দিয়াকে ভালোবাসি, আমি দিয়ার কোনো ক্ষতি হোক সেটা আমি চাই না। তখনই আদির বাবা বলতে থাকে, সেই জন্যই তো বলছি যে তুই পুলিশের কাছে গিয়ে বলবি যে তুই এই কাজটা করেছিস, বুঝতে পেরেছিস? তাহলে দিয়ার চিকিৎসার এই যে এতগুলো টাকা লাগছে, সবগুলো টাকা আমরা দেব, আমরা খরচ করব, দিয়াকে আমরা বাঁচাবো। না হলে তুই কি পারবি দিয়ার চিকিৎসা করাতে? তখন পল্লবের চোখ বেয়ে জল পড়তে থাকে আর কান্না করতে করতে বলতে থাকে, না আমি চাই যে দিয়া সুস্থ হয়ে যাক, দিয়া সুস্থ হয়ে যাক আমি চাই। তখন আদির বাবা বলতে থাকে, তাহলে যাও থানায় গিয়ে নিজে ধরা দে, আর গিয়ে বলবি যে তুই এই কাজটা করেছিস আর এই সবকিছুর জন্য দায়ী তুই। তখন আনন্দী আর তনুশ্রী সবটা শুনে পুরো চমকে যায়। তখন আনন্দী এসে বলতে থাকে, বাহ বাহ, খুব ভালো লাগলো, এই মানুষটাকে আপনারা ফাঁসিয়ে দিচ্ছেন, ছি ছি ছি, আপনাদের মধ্যে ন্যূনতম মনুষ্যত্ববোধ নেই। তখনই আদি বাবা বলতে থাকে, আনন্দী তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো, দেখো আমাদের বাড়ির মান সম্মান এভাবে ধুলোয় মিশিয়ে দিতে পারি না আমরা। তখনই আনন্দী বলতে থাকে, কিন্তু দিয়া দিদির জীবন সেটাও কি আপনাদের কাছে মূল্যহীন? একটা মানুষের জীবন এভাবে মূল্যহীন হতে পারে না। আর পল্লবদা কেন অন্যের দায় নিজের ঘাড়ে নেবে? কেন নেবে? ওইদিকে অনিন্দ্য সবটা পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। তখনই আনন্দী বলতে থাকে, শুনুন, আমি যে ভুলটা করেছিলাম সেই ভুলটা কিন্তু এখন করবো না, আমি এখনই পুলিশের কাছে যাব। আমাদের পুলিশের কাছে সেই প্রথমে যাওয়া দরকার ছিল। এই দোষটা তো করেছে অনিন্দ্যদা, তাহলে পল্লবদা নিজের ঘাড়ে কেন নেবে? পল্লবদা তুমি কোনো রকম কোনো দায় ভার নিজের ঘাড়ে নেবে না। কেন নেবে তুমি? তুমি তো এরকম একটা কাজ করোনি, তাহলে তুমি কেন নেবে অন্যের দায়ভার? তখনই আদির বাবা বলতে থাকে, আনন্দী তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো, এত বাড়াবাড়ি করা একদম ঠিক নয়। তখন আনন্দী বলতে থাকে, আপনারা তো ডাক্তার, বড় বড় ডাক্তার, কিন্তু আপনারা তো দেখছি মনুষ্যত্বহীন। ছি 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 ছি, যেখানে স্যার এভাবে দিয়া দিদিকে বাঁচিয়ে তোলার চেষ্টা করছে, আর সেখানে আপনারা সবকিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। আমি তো ভাবতেই পারছি না। না, আমি আর দেরি করব না, শুধু আজকের দিনটা দেখবো, কালকে সকালে আমি পুলিশের কাছে যাব। পল্লবদা চলো, তুমি যে এই যে নিজের ঘাড়ে সব দোষটা নিতে চাইছো, ওনাদের কথা শুনছো দাঁড়িয়ে দাঁড়িয়ে, দিয়া দিদি যখন জ্ঞান ফিরবে, যখন সুস্থ হবে, তখন এই কথা শুনলে জানো দিয়া দিদি কত কষ্ট পাবে? তুমি কি সেটা চাও? তখন পল্লব বলতে থাকে, না আমি এটা চাই না, আমি কোনো রকম কোনো দোষ নিজের ঘাড়ে নেব না। এই বলে আনন্দের সঙ্গে বেরিয়ে যায় পল্লব। তখনই অনিন্দ্য মনে মনে বলতে থাকে, আনন্দী আমি জানতাম তুমি এমনিতে হাল ছেড়ে দেবে না, তাই তো আমি অন্যরকম খেলা সাজিয়ে রেখেছি, তুমি না কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না তুমি। তারপরে দেখা যাবে সকালবেলা আনন্দী বিজয়া সহ সবাই পুজো দিতে থাকে। তারপরে পুজো দিয়ে বিজয়া বলতে থাকে, যাই আমি যাই, বরং মায়ের কপালে একটু ছুঁয়ে আসি ফুল, মায়ের শরীরটা তো ভালো নয়। তারপর দেখা যাবে বিজয় যাবে, তখনই আদির বাবা বলতে থাকে, কি বলছেন আপনারা? তখন সবটা শুনেই আনন্দীরা এগিয়ে আসে আর এসে বলতে থাকে, কি হয়েছে, দিয়া দিদির কি কিছু হলো নাকি আবার? তখনই আদির বাবা বলতে থাকে, না, দিয়ার বাবা মা থানায় গিয়ে এফআইআর করেছে। তখন আনন্দী বলতে থাকে, সেটা তো করারই ছিল তাই না? তখনই সুপায়ন আর অনিন্দ্য নেমে আসে। তখন আনন্দী বলতে থাকে, নিন অনিন্দ্যদা রেডি হন, পুলিশ আসবে তো। তখনই আদির বাবা বলতে থাকে, না অনিন্দর নামে নয়, ওনারা আদির নামে এফআইআর করেছে, ওনাদের ধারণা দিয়ার এই অবস্থার জন্য আদি দায়ী। তখন আনন্দী সব কথা শুনে চমকে যায় আর বলতে থাকে, কি বলছেন আপনি, কি বলছেন? এখানে অনিন্দদা এত কিছু করেছে, স্যার তো কিছু করেনি, তাহলে স্যারের নামে কেন এফআইআর করেছে? তার মানে ওনাদেরকে কেউ এসব বুঝিয়েছে, তাই তো? তখনই সুপায়ন মনে মনে হাসতে থাকে, বলতে থাকে, আনন্দী এবার তো তুমি অনেক বড় গ্যাড়াকলে পড়েছো, এবার তুমি কি করবে, দেখি কি করো। তখন আনন্দী বলতে থাকে, আচ্ছা দিয়া দিদির বাবা মা কি করে জানলো যে স্যার ওখানে ছিল, কি করে জানলো? তার মানে কেউ কিছু বলেছে, তাই তো? তখন কাকিমণি বলতে থাকে, আনন্দী তুমি এসবের মধ্যে কেন পড়ছো সেটাই তো বুঝতে পারছি না, কে ওদেরকে বোঝাবে? ঠিকই তো, আদি সেখানে ছিল। তখন আনন্দী বলতে থাকে, সেটাই তো, স্যার ওখানে ছিল, কিন্তু স্যার যে ওখানে ছিল সেটা তো দিয়া দিদির বাবা মার জানা কথা নয়। তার মানে কেউ ওনাদেরকে বুঝিয়েছে, কেউ ওনাদেরকে জোর করে এফআইআর করিয়েছে, কারণ তাদেরকে তো আমি বাড়িতে গিয়ে পাইনি, অনেকবার ফোন করেছি, ফোন সুইচ অফ ছিল। তখনই কাকিমণি মনে মনে বলতে থাকে, তার মানে আনন্দী বাড়িতেও গিয়েছিল? তখন অনিন্দ্য মনে মনে বলতে থাকে, আমি জানতাম আনন্দী তুমি থেমে থাকবে না, তুমি থেমে থাকার মেয়ে নয়, তাই তো চালটা উল্টে দিয়েছি। তখনই আনন্দী বলতে থাকে, আমি না পুলিশে এফআইআর করতে চেয়েছিলাম, এফআইআর করতে চেয়েছিলাম, শুধুমাত্র আপনাদের জন্য করতে পারিনি, আর দিয়া দিদির চিকিৎসা দরকার ছিল সেই জন্য করতে পারিনি। তখন অনিন্দ্য বলতে থাকে, আনন্দী তুমি না এবার কিচ্ছু করতে পারবে না, কারণ দাদা যে কোনো ভালো মানুষ নয় এবার সবাই সেটা জানতে পারবে, সবাই সেটা জানতে পারবে, কারণ উনি তো সেখানেই ছিল। আর দিয়া যখন মুখ খুলবে বলবে যে আদিদা ওখানেই ছিল, তখন কি হবে তুমি বুঝতে পারছো? তখনই আনন্দী গিয়ে অনিন্দর কলার চেপে ধরে আর বলতে থাকে, বল বল সত্যিটা বল। তখন অনিন্দ্য বলতে থাকে, আনন্দী আমার কলার ছাড়ো। তখনই আনন্দী বলতে থাকে, আমি তো ছাড়বো না, এসব কিছু আপনি করেছেন তাই তো, সবকিছু আপনি করেছেন স্যারকে ফাঁসানোর জন্য, কিন্তু স্যারকে না আপনি কিছুতেই ফাঁসাতে পারবেন না, কিছুতেই না। তখনই অনিন্দ্য বলতে থাকে যে যা হওয়ার তো হয়েই গেছে, এবার আর কি ফাঁসাবো আনন্দী, ফেসেই তো গেছে তোমার স্যার, তুমি কি করবে, কিচ্ছু করতে পারবে না। তখনই আদি বাবা বলতে থাকে, না তখন তো পল্লবকে আমি বলেছিলাম সব দায় ভার নিজের ঘাড়ে নিতে, তখন তো রোয়াবগিরি দেখালে আনন্দী, এবার কি করবে? তখন আনন্দী বলতে থাকে, না দিয়া দিদি এখন না সুস্থ হয়ে গেছে, দিয়া দিদি নিজের স্টেটমেন্ট নিজেই দেবে। তখন আদি বাবা বলতে থাকে, না দিয়ার কথায় কিচ্ছু ধরা হবে না, কারণ কোর্ট জানে যে বাবা মা যেটা বলবে সেই মেয়েও সেটাই বলবে। তাহলে তখন আনন্দী বলতে থাকে, কেন, সেই জন্য কি ওনার স্টেটমেন্ট নেওয়া হবে না? তখন আদি বাবা বলতে থাকে, না নেওয়া হবে না, তার জন্য তো দিয়ার বাবা মার সঙ্গে একটা সেটেলমেন্ট করা দরকার, যাতে কোনো রকম কোনো কেস না হয়। তখন আনন্দ বলতে থাকে, কেন, একটা মানুষ যে মানুষের সঙ্গে যে এত অন্যায় হলো সেটা এত তাড়াতাড়ি ধামাচাপা হয়ে যাবে? না, সেটা কিছুতে হতে পারে না। তখন আদি বাবা বলতে থাকে, তাহলে তো আদি ফেসে যাবে আনন্দী। তখন আনন্দী বলতে থাকে, না এখনই আমি হসপিটালে যাব, এখনই যাব। তখনই অনিন্দ্য গিয়ে দরজাটা লাগিয়ে দেয়। তখন আনন্দ বলতে থাকে, কি করতে চান আপনি, কি করতে চান আপনি, চাইছেন কি আমাকে বাড়িতে আটকে রাখবেন? সেটা তো হবে না, কিছু করতে পারবেন না আপনি। তখনই আদি বাবা বলতে থাকে, আনন্দী আমি যেটা বলছি সেটাই শোনো, সেটাই শোনো তুমি। কিন্তু আনন্দী কারো কথা শোনে না। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।